কক্সবাজারের মহেশখালী উপজেলা খুবই চমৎকার একটা দ্বীপ। এই দ্বীপে আজকে আমাদের ভ্রমণটা আপনাদেরকে শেয়ার করব। গিয়েছিলাম আমাদের একটা পিকনিকে, আমাদের কোম্পানি থেকে পিকনিকটা আয়োজন করা হয়েছিল। পিকনিকের বড় একটা অংশই হবে আমাদের মহেশখালী ভ্রমণকে ঘিরে, সাথে আমাদের ঢাকা থেকে কক্সবাজার যাওয়া এবং কক্সবাজারের সমুদ্র সৈকতের কিছু অংশ অবশ্যই থাকবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন সবাই, আশা করি ভালো লাগবে। ঢাকার কলাবাগান থেকে আমাদের যাত্রা শুরু হয় রাত সাড়ে দশটার দিকে এবং এই বাসটা করেই আমরা রওনা দেই। এটা যদিও কক্সবাজার রুটের বাস না, চাঁদপুরের বাস। তো এই বাসটাই আজকে আমাদের ভ্রমণ সঙ্গী। এটা দিয়ে কতক্ষণ লাগে ভিডিও দেখতে দেখতে জানতে পারবেন। ঢাকা থেকে বের হতে হতে আমাদের রাত সাড়ে এগারোটা বেজে যায়। তারপর তো অন্ধকারকে ভেদ করে আমাদের ছুটে চলা, এবং এই যাত্রা ছিল দারুণ একটা অভিজ্ঞতা। রাতে দেড়টার দিকে আমরা কুমিল্লা পার হই এবং তারপরে সেখান থেকে ফেনী। ফেনীতে যাওয়ার সময় ফেনী শহরটা দেখছিলাম। আমার আগে কখনো ফেনীতে আসা হয়নি। এখানকার রাতের বেলা নিস্তব্ধ ফেনী দারুণ লাগছিল, বিশেষ করে রাতের যে লাইটিংগুলো এটা দারুণ ছিল। রাত চারটার কিছুটা পরে আমাদের বাস চট্টগ্রাম গিয়ে পৌঁছায়, কিন্তু আমরা এবার চট্টগ্রাম শহরকে বাইপাস করে কর্ণফুলী টানেলের দিকে চলে যাই। টানেলের রোডটা দেখার জন্য আমরা মূলত এই পথে ঢুকি এবং আমাদের যে ড্রাইভার তাকে বলা হয়েছিল আপনি এখান দিয়ে যাবেন। সো আমরা সবাই টানেল দেখার জন্য উন্মুখ ছিলাম। বাংলাদেশের প্রথম টানেল নদীর তলদেশ দিয়ে, এবং এটা খুবই দৃষ্টিনন্দন একটা টানেল। ভিতরে গেলে আপনি বুঝতেই পারবেন না যে এটা আমাদের দেশের একটা টানেল, দেখে মনে হবে বিদেশের কোনো টানেলের ভিতরে আপনি আছেন। অনেক টাকা খরচ করেছে, অনেক টাকা ব্যয় করেছে এটার পিছনে। যদিও বর্তমানে আমরা যেটা জানতে পারলাম যে এটাতে খুব একটা লাভ হচ্ছে না, খুবই লসের একটা প্রজেক্ট এটা। ভিডিওটা আমার কিন্তু অনেক আগে করা, প্রায় বছরখানেক আগে করা ভিডিওটা, তো যার কারণে এখানে নামটা দেখতে পাচ্ছেন এখনো আগের নামই আছে। তো আমরা যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। আমাদের এই পিকনিকের সঙ্গী আপনারা আছেন। ভিডিওটা একটু বড় হলেও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন সবাই। কক্সবাজার পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় সকাল আটটা বেজে যায়। কারণ হচ্ছে আমরা একটা ভুল পথে গিয়েছিলাম। আগেই বললাম যেটা আমাদের বাসটা কিন্তু ছিল চাঁদপুর রুটের বাস। সো ড্রাইভার কিন্তু ভুল করে আনোয়ারা রুটে চলে যায়। চিটাগং কক্সবাজারের যে হাইওয়ে রোড আছে সেটা থেকে আমরা অনেক দূরে আরেকটা পথ দিয়ে, লোকাল একটা পথ দিয়ে আমরা তারপর চকরিয়া হয়ে তারপর আমরা কক্সবাজার আসি, যার কারণে আমাদের সময়টা অনেক বেশি লেগে যায়। এখানে হোটেলে এসে আমরা কিছুটা ফ্রেশ হয়ে রিল্যাক্স হয়ে আমরা কিন্তু সকাল সকাল বের হয়ে যাই, যেহেতু আমাদের সময় অনেক নষ্ট হয়ে গিয়েছে। যে এখানে আমাদের হোটেলটা ছিল এটা ছিল একদম এয়ারপোর্টের কাছে। এখান থেকে মহেশখালী যাওয়ার যে নৌঘাট সেটাও কাছে, তার কারণে এখান থেকে আমরা সরাসরি রওনা দিই। আমার সাথে দেখতে পাচ্ছেন আমার কলিগরা আছে সবাই অফিসিয়াল, আমাদের জহির ভাই, আমাদের নোমান, সিয়াম, আমরা সবাই মিলে কিন্তু যাচ্ছি নৌঘাটের দিকে। সেখান থেকে আমরা একটা ট্রলার নিয়ে মহেশখালীর উদ্দেশ্যে যাব, দেখতে থাকুন।
কক্সবাজার থেকে মহেশখালী যাওয়ার যে নৌ রুটটা আছে, এখানে কক্সবাজারের যে ঘাটটা, এখানে কিন্তু নিয়মিত কিছু ব্যাপার স্যাপার ঘটছে, যেটা হচ্ছে যে এখানে টাকা নিচ্ছে চাঁদা, তারা বলে ইজারাদার, জানি না কিসের টাকা আসলে। এটা আমি অনেক আগেও দেখেছি, এটা কন্টিনিউয়াসলি এটা এখান থেকে নেয়, প্রতিটা মানুষের জন্য এখানে তারা টাকা নেয়। তারপর আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে আমাদের যে ট্রলার আমরা রিজার্ভ করি সবাই, সেটাতে আমরা উঠি। বঙ্গোপসাগর এবং নদীর মোহনা দিয়ে আমরা এগিয়ে যাই। এটা খুবই একটা দারুণ অ্যাডভেঞ্চারাস জার্নি ছিল। চারপাশের সবুজ প্রকৃতি এবং যে বাতাসের যে গন্ধ, এটা আসলে সত্যি অন্যরকম একটা ভালো লাগা কাজ করে।
অ্যাগেইন আমরা একসাথে এই ট্রলার ফ্যাক্টরে আফটার থ্রি ইয়ার্স।
আসলে এখানে না আসলে এটা বোঝা যাবে না। এই নৌকোয় করে যখন আমরা যাচ্ছিলাম, দুপাশের অন্যান্য স্পিড বোট, নৌকো এবং সবার যে হই হুল্লোড়, এটা আসলে মনে রাখার মতো একটা জার্নি ছিল। দূরে একটা হাউস বোট দেখা যাচ্ছিল, সোনার তরী সম্ভবত এটার নাম। এটা আমি ইউটিউবে দেখেছিলাম। এটা অনেক দারুণ, অনেক এক্সপেন্সিভ, এবং এটা দিয়ে পুরো মহেশখালী থেকে ঘুরিয়ে নিয়ে আসে, এটার মধ্যে থাকাও যাইবেন। তো এটা দেখতে দেখতে যাচ্ছি, তারপর দুপাশে আস্তে আস্তে সবুজের যে ঝাউবন সেগুলো দেখা যাচ্ছিল। এখানে নৌবাহিনীর অনেকগুলো কোয়ার্টার্স দেখলাম, এখানে নতুন হয়েছে এগুলো, দারুণ লাগছে একদম। এই নদীর পার ঘেঁষা এই কোয়ার্টার্সগুলো দেখতে অসাধারণ লাগছিল। প্রায় দেড় ঘন্টার উপরে লাগে আমাদের মহেশখালী যে ঘাটে আসতে, এবং এটা অনেক সময় নিয়ে নেয়। এত সময় লাগবে এটা আমরা চিন্তা করিনি, কারণ আমাদেরকে আবার ব্যাক করে ফিরে যেতে হবে। সকালবেলার নাস্তা করা হয়নি, আমরা যেহেতু পিকনিকে এসেছি, সো আমাদের সকালবেলার খাবার, দুপুরের খাবার সব কিছু আমাদের হোটেলের ওখানে অ্যারেঞ্জ করা হয়েছে, সেখানে ফিরে যেতে হবে। তো যাই হোক, আমরা কিন্তু এখন মহেশখালীর কাছে চলে এসেছি। এখন আমরা মহেশখালীটা দেখব। এখানে অনেকের প্রথমবার আসা, আমি যদিও আগে কয়েকবার আসছিলাম, সো আমার কাছে অতটা এক্সাইটমেন্ট লাগেনি, অনেকের কাছে খুব দারুণ একটা অভিজ্ঞতা ছিল। চলুন সামনের দিকে দেখা যাক। আর ড্রোনের চোখে দারুণ লাগছিল। এখানে কিন্তু আমাদের আসার কিছুক্ষণ পরে কিন্তু আমরা এখানে দেখতে পারি সেই হাউস বোটটাও চলে আসছে, ওটা ওখান থেকে এখানে আসছে। এটা হচ্ছে মহেশখালী সেই বিখ্যাত ওয়াকওয়ে, যেটা দিয়ে সোজা আদিনাথ মন্দিরে যাওয়া যায়। ভিতরে মহেশখালীর দিকে যেতে হয় এটা দিয়ে। আমরা এখান থেকে একটা অটো নিয়ে চলে যাই। এই যে অটো নিয়ে চলে আসছি আমরা একদম মন্দিরের নিচে। এটার বিখ্যাত বিষয় হচ্ছে এটা পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে উঠে এটা দেখতে হয়। সো মন্দিরে যাওয়া মুখ্য বিষয় না আমাদের জন্য, আমাদের পাহাড়ে ওঠাটা হচ্ছে আমাদের মেইন বিষয়। সো আমরা সেদিকেই যাচ্ছি।
আমাদের পুরো সবাই আমরা এখানে আসছি, সবাই ভাগে ভাগে যে যার মতো করে যাচ্ছিলাম। আমাদের একজনের গ্রুপ মেম্বার দেখেন কিভাবে যাচ্ছে উপর দিয়ে, পাহাড় দিয়ে উঠে যাচ্ছে সে। ইয়াং ম্যান, সো জোশে চলে যায়, অনেক কিছু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সিগন্যাল দে, সিগন্যাল দে।
বেঁচে থাক তোরা, বেঁচে থাক। তো আস্তে আস্তে আমিও উঠছিলাম পাহাড়ের উপর দিকে, উঠতে উঠতে অনেক হাঁপিয়ে গিয়েছি, অনেকগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হচ্ছে। তো এটা কিন্তু দারুণ একটা অভিজ্ঞতা। এখানে আসলে আপনার অবশ্যই মন ভালো হবে, প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার মতো বিষয়। ড্রোনের চোখে যদি দেখেন তাহলে দেখলে আরও বেশি সুন্দর লাগবে। দেখুন সিঁড়িটা কত সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে, অনেক উপরে কিন্তু পাহাড়টা। আমরা সবাই উঠেছি এখানে, আমরা ড্রোনটা ফ্লাই করি এবং দেখতে পাচ্ছেন সবাই খুব আনন্দ ফুর্তি করছে। একটা দিনের জন্য একটু ঢাকার যানজট থেকে, কোলাহল থেকে মুক্তি দেওয়া, নিজেদেরকে একটু অন্যভাবে আবিষ্কার করা, এই হচ্ছে বিষয়। মহেশখালী নান্দনিক, সুন্দর, প্রকৃতিগতভাবে এটা একটা সুন্দর জায়গা। এখানে মন্দিরটা দেখতে আসে যারা হিন্দু ধর্মাবলম্বী আছে তারা। আমরা যাই মূলত ঘুরতে। এরকম ভিতরে আর একটা মন্দির আছে, স্বর্ণ মন্দির, লবণের চাষ করে এখানে। ভিতরে বার্মিজ মার্কেট আছে। আমি এগুলো আগে গিয়েছি, যার কারণে এবার আর ভিতরের দিকে যাওয়া হয়নি, যে আর আমাদের সময়ও কম ছিল। সো এখান থেকে যা যতটুকু দেখার, পাহাড়ে ওঠাটা ইম্পর্টেন্ট ছিল, দারুণ ছিল। এবং আপনারা যারা আসবেন অবশ্যই মহেশখালী আসার চেষ্টা করবেন। কক্সবাজার সমুদ্র সৈকতে তো সবাই যায়, এটা একটা নতুন এক্সপিরিয়েন্স আমাদের জন্য। এখানে একটা স্বর্ণ মন্দিরের মতো, প্যাগোডার মতো দেখা যাচ্ছে। কিছুটা সময় আমরা এখানে কাটাই, ছবি তুলি আমাদের ইউনিমার্টের টিমের সাথে, আমাদের নোমান, আমি। এই জায়গাটা খুব ভালো ছিল।
ভাই, আমরা সমুদ্রের মধ্যে নেমে ভিডিও করব।
কোন সমুদ্র?
আমরা গোসল।
ও আচ্ছা, বুঝলে গেছি, সমুদ্র আছে এনে। এ নোমান চল। তারপরে নিচে নেমে যাই। একবার এখান থেকে চলে যাওয়ার পালা। মহেশখালী সুন্দর, আপনারা গেলে অবশ্যই মহেশখালী যাবেন, তবে স্পিড বোটে গেলে ভালো হয়, সময় কম লাগে। সো আমরা আসার সময় কিন্তু স্পিড বোটেই আসি। সো স্পিড বোটে আসার সময় খুব দ্রুতই আমরা চলে আসি, সেক্ষেত্রে আমাদের চল্লিশ মিনিটের মতো এরকম লাগে।
হবে হবে, খেলা হবে, মজা।
তারপর সকালের নাস্তা খেয়ে নিই। নাস্তা খেয়ে আমরা বেরিয়ে যাই সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। আমরা সবাই সুগন্ধা বিচের উদ্দেশ্যে আমরা বের হই। সুগন্ধা বিচটা আমাদের হোটেল থেকে কিছুটা কাছে ছিল, যার কারণে এখানটায় যাওয়া। এয়ারপোর্টটা কিন্তু কক্সবাজার একদম উত্তরে পড়েছে, সো সেখান থেকে আমরা কিছুটা দক্ষিণের দিকে আসছি।
এখানে এখন আমরা সমুদ্র পাড়ে কিছুটা সময় থাকবো। আমাদের সবাই কিন্তু বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে, যেটা আমি আগে বললাম। শুধু খাবার সময় সবাই একসাথে হয়, বাকিটা সময় সবাই যে যার যার মতো এখানে ঘুরে বেড়ায়। সমুদ্র পাড়ে এসে আমার মনে হলো যে আমার ছেলের নামটা আমি বালুতে লিখে রাখি। সো আমি লিখলাম নীল বাবা। আমার দেখা দেখি আমাদের যে ইউনিমেটের গ্রুপটা ছিল তারা একজনে চিন্তা করলো যে সেও লিখবে কিছু একটা, তো সেও লিখলো। তারপর সেটাকে আবার ভিডিও করতে বললো, ভিডিও করলাম, দেখেন কি লিখছে। সো এইভাবে আমরা এখানে কিছুটা সময় থাকি। যেহেতু আমার ক্যামেরা নেই, যার কারণে আমি এবার আর পানিতে ক্যামেরা নিয়ে নামি নাই। সমুদ্রের মধ্যে কিন্তু আমার কোনো শ্যুট নাই, যেটা একটু বাইরে আছে, যেগুলো আছে একটু বাইরেই আছে, পানির উপরেই আছে দেখেন। তবে এখানে আজকে অনেক মানুষ হয়েছে, অনেক মানুষ। এখানে বেশিক্ষণ থাকি না, প্রায় ঘন্টা খানিকের মতো এখানে থাকি, তারপরে এখান থেকে চলে যাই। আমাদের হোটেল রুমে আবার ফিরে যাই। হোটেল রুমে গিয়ে আমাদের দুপুরের যে লাঞ্চ সেটা অলরেডি রেডি হয়ে গেছে। হোটেলে গিয়ে আমরা ফ্রেশ হয়ে গোসল করে তারপর একটু বাইর হই, এখানে আশেপাশে থাকি, তারপর আবার খাবারের জন্য যাই। খাবারগুলো অনেক মজা ছিল, এটা দেখাতে পারিনি কারণ খাবারের সময় ব্যস্ত ছিলাম, সবাই ওই হুল্লোড়ের মধ্যে খাবার দাবার হয়ে গেছে, যার কারণে খাবারের সময় ভিডিও করা হয়নি। আমাদের সকালবেলার নাস্তাটাও ভালো ছিল, দুপুরের লাঞ্চটাও ভালো ছিল, কারণ আমরা এখান থেকে বাবুর্চি নিয়ে যাই।
আমাদের হাফিজ সাহেব এখন দধি খাবে। এই যে এখান থেকে নিতে পারেন আপনি।
কক্সবাজার সমুদ্র সৈকতের কাছে একটা খেলার আয়োজনে আছি, মোরগ লড়াই।
অ্যাট লাস্ট হচ্ছে আমাদের যে খেলাধুলার অংশ, আফটার লাঞ্চ কিছুক্ষণ রেস্ট নিয়ে সবাই আমরা খেলাধুলা, এখানে মোরগ লড়াই দেখতে পাচ্ছেন, আমিও আছি মোরগ লড়াই, যদিও আমি অল্প কিছুক্ষণ পরে আউট হয়ে যাই ফিল্ড থেকে। হ্যাঁ, এটা খুবই মজা ছিল, এটার অভিজ্ঞতা আমাদের।
হ্যাঁ, কঠিন মোরগ লড়াই হচ্ছে, বাতেন ভাই জিতবেই জিতবে। ও ইয়েস,
বাতেন ভাইকে দেখা যাচ্ছে এখানে, গুলশানের একজন স্টাফ, সে এই খেলাটাতে জয়ী হয়।
Champion champion.
এখানে দেখতে পাচ্ছি আমাদের জহির ভাই আছে, নাসির ভাই আছে, সব সিনিয়র স্টাফরা আছে, সিয়াম আছে, সুমন ভাইকে দেখতে পাচ্ছি। সবাই খুবই আনন্দ করছিল। এয়ারপোর্টের কাছে হওয়াতে কিছুক্ষণ পর পর বিমান নামছে উঠছে, এটা দেখতে দারুণ লাগছিল, আওয়াজটা ভালো লাগছিল। আমাদের জহির ভাইয়ের ওয়াইফ আছে, তিনিও দেখেন কিভাবে উনি শটটা মিস করলো, খুবই ক্লোজ ছিল, তারপর উনি মিস করে ফেলছে। ইউনিম্যাটের আমাদের স্টাফরা আছে, তারাও খেলায় পার্টিসিপেট করে, কেউ পারে না, খুবই টাফ ছিল খেলাটা। এবং সন্ধ্যার পরেও আমাদের একটা খেলা বাকি থেকে যায়, যার কারণে সেটা সন্ধ্যার সময় খেলি, মিউজিক চেয়ার, এখানেও অনেক মজা হয়। তারপর আর কি অনেক মজার মধ্যে একটা দিন চলে যায়।
সন্ধ্যার সময় সমুদ্র পাড়ে যাই, সমুদ্র পাড়ে কিছুটা সময় থেকে তারপরে রাত্রে নয়টার দিকে আমাদের বাস ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে। এভাবে আমরা আমাদের পিকনিকের দিনটা অতিবাহিত করি। খুবই দারুণ মনে রাখার মতো দিন ছিল একটা কক্সবাজার শর্ট ট্যুর, কিন্তু ইম্প্যাক্ট অনেক বেশি ছিল। সবাই এভাবে প্রায় প্রতি বছরই আমাদের একটা পিকনিক হয়। তার আগের পিকনিক ছিল কুয়াকাটা, সেটা আপনারা দেখেছেন। প্রতি বছরই হয়, তো এবছরও আমরা যাব ইনশাল্লাহ। সো ভিডিও কেমন লাগলো? আশা করি ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।